বিজেপি এবং তৃণমূল ভোটকে কেন্দ্র করে ভোটের আগে এবং পরে বিষয়টাকে হিন্দু মুসলমান দাঙ্গা বাজানোর চেষ্টা করছে। অনেকদিন পরে কলকাতায় আপনাদের মুখোমুখি হচ্ছি। ইতিমধ্যে চারটি পর্যায়ের ভোট গতকাল শেষ হয়েছে, এখনও তিনটি পর্যায়ের ভোট বাকি আছে। দু তিনটে বিষয় বেরিয়ে এসছে। চতুর্থ পর্যায়ের ভোটে তৃণমূল কংগ্রেস মরিয়া হয়ে আবার হিংসার পথ ধরার চেষ্টা করেছে, যা প্রথম তিনটি পর্যায়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেভাবে ব্যবস্থাপনা করেছিল এবং কোনো গণ্ডগোল সেরকমভাবে ঘটতে দেওয়া হয়নি। আমরা দেখলাম গতকাল কিভাবে ভোট দানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে কৃষ্ণনগরে, অন্যত্র। আবার হিংসার ঘটনা ঘটেছে, তৃণমূল তৃণমূলকে খুন করেছে কেতুগ্রামে আগের দিন, এবং ওদের গোষ্ঠীদ্বন্দ্ব তাকে কাজে লাগিয়ে কোথাও কোথাও বিজেপি তৃণমূল একে অপরের প্রকাশ্যে নোংরামিতে নেমে এসছে, যেটাকে সাম্প্রদায়িক উস্কানিতে পরিণত করা হয়েছে। আর ভেতরে ভেতরে বিপদ বুঝে ভোট ট্রান্সফার করার চেষ্টা করেছে বেশ কয়েকটি কেন্দ্রে। ভোটের দিন বোঝা যাচ্ছিল না কে বিজেপি আর কে তৃণমূল। একদিকে মোদিকে প্লিজ করার জন্য তার পুরনো ভূত আবার মাথায় চেপেছে, মালপোয়া খাওয়াবেন বলেছিলেন, খাইয়েছিলেন বাজপেয়ীকে, এখন মোদিকে রান্না করে খাওয়াতে চাইছেন। এগুলো এরকম আবল তাবল নয়, এগুলো পাগলের প্রলাপ নয়, এগুলো তার পলিটিক্যাল ডিসকোর্স। তিনি কোনো নীতিগত অবস্থান নিতে পারেন না, নীতিগত কথা বলতে পারেন না। ভোট হচ্ছে রুটির প্রশ্নে, রুজির প্রশ্নে, বেকারির প্রশ্নে, কাজের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে, দেশের ঐক্যের প্রশ্নে, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে। উনি সেখানে তামাশা করতে চাইছেন। এরা হচ্ছে বেড়াল তপস্বী। ভাইপো হঠাৎ সিএ নিয়ে আসলো। প্রথম থেকে কেন্দ্রের মন্ত্রী, বিজেপি, আরএসএস এবং তৃণমূল চেয়েছিল এই ভোটটা সিএ এনআরসির মতো, যাতে দু হাজার একুশের অ্যাকশন রিপ্লে হয়। কিন্তু মানুষ দেখেছেন যে কীরকম একটা ফাঁদ এবং ফাঁক, আমরা বারবার বলেছি। তাহলে এখন যদি বলে সিএকে সাপোর্ট করছি বিজেপি, যে বিভাজনের যে নীতি, তাকে সমর্থন করছি tmc যদি বলে, তাহলে এত ক্যা ক্যা ছিছি করার কি দরকার ছিল? রাস্তায় দাঁড়িয়ে ক্যা ক্যা ছিছি করছিলেন। আর এখন যেই উত্তরের ভোট হয়েছে, মধ্যবঙ্গের ভোট হয়েছে, যে দক্ষিণবঙ্গে এসছে, বনগাঁয় গিয়ে বলা হচ্ছে আমরা সিএকে সমর্থন করি। আমরা তো সিএকে ইন্ডিয়া ব্লক তো নীতিগতভাবে বিরোধিতা তার করেছে, এবং এটা আরএসএস বিজেপি স্লোগান। Caa কেন করেছে? To accomplish the unfinished task of partition. তারা দেশভাগের যে স্কার আছে তাকে তুলে ধরে বাঙালি জাতিসত্তা, যেটা অখণ্ড জাতিসত্তা, তাকে বিভাজিত করতে চাইছে এবং নাগরিকতাকে হাতিয়ার করে নিয়ে তারা বোঝাতে চেয়েছিল। কিন্তু সেই মতুয়া সম্প্রদায়ের মানুষ, সেই সাধারণ যারা এসছেন পূব বাংলা থেকে, তারা এখানে যারা দীর্ঘদিন বসবাস করছেন, তারা কেউই Caa যে রুলস বেরোলো, এত ঢাকঢোল পিটিয়ে এত অপেক্ষা করার পরে একজন আবেদন করেননি। যেহেতু বিজেপির অপদার্থ নেতারা বিজেপিকে রিপ্রেজেন্ট করতে পারছে না, তাহলে কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসেবে, বিজেপির এজেন্ট হিসেবে রাজ্যপাল আর তৃণমূলও রাজ্যপালকে কাকতাড়ুয়া দেখে তার উপরে অ্যাটাক করছে, যেহেতু মোদির ওপরে, নাড্ডার ওপরে তারা প্রচার করবে না, অমিত শাহকে বলবে না, বিজেপির কোনো নীতিগত অবস্থানের বিরুদ্ধে বলবে না, এই জন্য তারা এই ধরনের নোংরামিতে নেমে এসছে। সে রাজ্যপালই নোংরামি করুন আর রাজ্য সরকারই করুন, বাংলার রাজনীতি এতটা নিচে ছিল না। মমতা ব্যানার্জী চপলা সর্দার আমরা জানি না, তাপসী মালিক আমরা জানি না, আর যেখানে নির্যাতন হয়েছে হাঁসখালিতে, সেখানে পাঁচ দিন ধরে এফআইআর নেয়নি পুলিশ, তৃণমূল আর বিজেপি ছিল বলে দোষী। এখন তদন্ত হয়েছে। ময়নাগুড়ি থেকে শুরু করে আমেদপুর পার্ক স্ট্রিট কাণ্ডে এখন অপরাধী ধরা পড়েছে। বিজেপি এবং তৃণমূল ভোটকে কেন্দ্র করে ভোটের আগে এবং পরে বিষয়টাকে হিন্দু মুসলমান দাঙ্গা বাজানোর চেষ্টা করছে। তুমি স্বাভাবিকভাবে দিলীপ ঘোষের নাম নিয়ে আসলে স্বাভাবিক, যদি হিন্দু মুসলমান দাঙ্গাবাজ কথা হয়, বিজেপির নেতার সামনে আসবে, তৃণমূলের সামনে আসবে। আমরা তার প্রতিবাদ করলাম, বললাম তো। এবার ইলেকশন কমিশনের দেখার কাজ, রাজ্যের সরকারের দেখার কাজ, তো তারা তো চাইছে ভোটটাকে যাতে আসল যে এজেন্ডা তার থেকে বাইরে গিয়ে যাতে ধর্মের নামে মন্দির মসজিদ যে শুরু হয়েছিল সেখানে নিয়ে যেতে চাইছে। তো আমি আবার বললাম, বাংলার মানুষ এভাবে হিন্দু আর মুসলমান নামে লড়তে চাইছে না। বিজেপি তৃণমূলের খুব খারাপ অবস্থা, তা নাহলে এতদিনে দাঙ্গা হয়ে যেত। কিন্তু তারা চোর চোট্টাদের বিরুদ্ধে লড়তে চাইছে, আর চোর চোট্টারা মানুষকে ভাগ করতে চাইছে।